প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন যখন কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যান, ঠিক তখন এক সিংহ এসে উপস্থিত হয়। তার গর্জনে ইয়াজিদি সেনাবাহিনীর ভিত কেঁপে উঠেছিল। আপনারা কি কখনো ভেবেছেন সেই সিংহ এতটা শক্তিশালী কেন ছিল? কেন সে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের লাশের কাছে কাউকে আসতে দেয়নি? ভাবুন তো, যদি ইমাম হুসাইন চাইতেন তবে কি সেই সিংহ পুরো ইয়াজিদি বাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিতে পারত না?
কিন্তু শেষ পর্যন্ত মৌলা হুসাইন সেই সিংহকে আক্রমণ করার হুকুম কেন দেননি? তিনি বলেন, তাকে কিছু বলো না, কারণ সেই সিংহ ইমাম হুসাইনের প্রতি ছিল অসীম অনুগত। সে কিভাবে এতটা অনুগত হয়ে উঠেছিল? বন্ধুরা, আজ আমরা জানব সেই মহান সিংহ আবু আল হারিসের ঘটনা, যে কারবালায় ইমাম হুসাইনের পবিত্র লাশের প্রহরী হয়ে দাঁড়িয়েছিল
এবং যার আনুগত্য পুরো দুনিয়াকে হতবাক করে দিয়েছিল। যারা আগের পর্বটি দেখেননি তারা দেখে আসতে পারেন।
ঠিক তখনই হুসাইন কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আমাদের মা ফিরোজা তোমাকে ডাকবেন। বর্ণনায় পাওয়া যায় যে আজও কারবালায় সেই স্থান বিদ্যমান যেখান থেকে বিবি ফিরোজা আবু আল হারিসকে আহ্বান করেছিলেন। অতপর যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু আবু আল হারিসকে বিদায় দিচ্ছিলেন, তখন তিনি বললেন, আবু আল হারিস, তুমি ইরাকের দিকে চলে যাও। নাইনহার পাশে একটি বন আছে, সেই বনের রাজা সিংহ জীবিত নেই, তুমি সেখানে যাও এবং রাজত্ব কর। অতপর আবু আল হারিস মাথা নিচু করে নাইনহারের দিকে রওনা হয়ে গেল। অতপর দীর্ঘদিন পর সেই আশুরার দিন আসল। কারবালার প্রান্তরে এক নীরবতা বিরাজ করছিল, কিন্তু সেই নীরবতার পেছনে ছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস।
যখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন, তখন উমর ইবনে সাদের আদেশ ছিল হুসাইনের পবিত্র দেহের ওপর ঘোড়া চালানো হবে এবং তার দেহকে পদদলিত করা হবে। এই সংবাদ যখন শিবিরে পৌঁছে গেল, তখন সেখানে যেন কেয়ামতের মতো দৃশ্য দেখা দেয়। ঠিক সময় বিবি ফিরোজা হজরত জায়নাব রাদিয়াল্লাহু আনহায়ের কাছে এসে বললেন, হে আমার পুত্রী সাইয়েদা, এক সাহাবী ছিলেন যিনি একবার সমুদ্রযাত্রায় বের হয়েছিলেন। তখন তাদের নৌকা ডুবে যায় এবং তারা এক দ্বীপে গিয়ে উঠেছিলেন। সেখানে তারা একটি সিংহের মুখোমুখি হয়েছিলেন।
সেই সাহাবী বলেছিলেন, আমাকে কষ্ট দিও না, আমি মোহাম্মদের উম্মত। তখন সিংহটি তাকে আঘাত না করে নিরাপদ পথে পৌঁছে দেয়। এই ঘটনাটি মনে করিয়ে দিয়ে বিবি খাদিজা বললেন, হে আমার পবিত্র সাইয়েদা, এই এলাকাতেও একটি সিংহ আছে, তার নাম আবু আল হারিস। এটি সেই সিংহ যাকে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকে নিজের হাতে লালন করেছেন, তাকে ভালোবাসা দিয়ে বড় করেছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বনের দিকে গিয়ে তাকে ডেকে আনতে চাই। আমি জালিমদের পরিকল্পনার কথা জানাতে চাই। তখন জায়নাব রাদিয়াল্লাহু আনহা কোনো কথা না বলে মাথা নেড়ে সম্মতি দিলেন। তখন বিবি ফিরোজা দ্রুত কারবালার প্রান্তরের দিকে এগিয়ে গেলেন। তার জিহ্বায় ছিল একটি নাম, আবু আল হারিস। তিনি মুখ ঘুরিয়ে বনের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাক দিলেন, হে আবু আল হারিস, তোমার মনিব তোমার কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সেই দিন এসে গেছে। এই ডাক শুনে জঙ্গলের বাতাসে চারিপাশ কেঁপে উঠল, গাছপালা থরথর করে কাঁপতে লাগল। তারপর মাটি উঠল, ঝোপঝাড়ের মধ্যে নলিক শুরু হল এবং হঠাৎ সেই সিংহ আবু আল হারিস বজ্রপাতের মতো গর্জন করল। দৌড়ে এসে বিবি ফিরোজার সামনে উপস্থিত হল।
সিংহটিকে দেখে বিবি ফিরোজার চোখ অশ্রুজল হয়ে উঠল, তার কণ্ঠ ভারী হয়ে এল। তিনি বললেন, হে আবু আল হারিস, তোমার মুনিব তোমার কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সেই দিন এসে গেছে।
পরবর্তী পার্ট দেখতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।